নরওয়েতে রাতের আকাশে সূর্য কতদিন দেখা যায়? 76 দিন, 85 দিন, 46 দিন নাকি 70 দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 76 দিন। পরে প্রশ্ন, কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বেড়ে যায়? কাঁঠাল, আঙ্গুর, পেয়ারা নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। মধুর সাথে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়? লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি নাকি কালো জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলমরিচ। পরে প্রশ্ন, ব্রণের সমস্যা দূর করার জন্য কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? মাছ, মাংস, গাজর নাকি লবণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে। হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমের সাংকেতিক নামটি কী ছিল? Fat man, little boy, big boy নাকি বিগ ব্যাং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিটল বয়। পরে প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে ঘুমের মধ্যে কখনোই হার্ট অ্যাটাক হবে না? চা, কফি, জল নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। দিল্লিতে অবস্থিত গান্ধীজির সমাধিস্থলের নাম কি? বিজয়ঘাট, রাজঘাট, বীরভূম নাকি শান্তিবন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাজঘাট। পরে প্রশ্ন, কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? আঙ্গুর ফল, কলা, আপেল ফল নাকি স্ট্রবেরি ফল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। ঘুম ভালোভাবে না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? চোখ, মস্তিষ্ক, কিডনি নাকি লিভার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক। কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? জাপান, মেক্সিকো, চীন নাকি কিউবা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। পরে প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? থানকুনি পাতা, তুলসী পাতা, বাসক পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। সকালে খালি পেটে কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? কলা, কিশমিশ, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ খেলে। কোন শাক খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? কলমি শাক, পুঁই শাক, মূলার শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল শাক। পরে প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? ঝালমুড়ি, দুধ, ডিম নাকি মশলাযুক্ত খাবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মশলাযুক্ত খাবার। বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? ভারতে, শ্রীলঙ্কায়, কম্বোডিয়াতে নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কম্বোডিয়াতে। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? এমু পাখি, কিউই পাখি, ময়ূর নাকি উট পাখি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? বিহারে, কেরালাতে, মহারাষ্ট্রে নাকি পাঞ্জাবে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেরালাতে। পরে প্রশ্ন, বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কিনে? রাশিয়া থেকে, আমেরিকা থেকে, সৌদি আরব থেকে নাকি চীন থেকে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া থেকে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হবে না? চকলেট, খেজুর, কিশমিশ নাকি মাখন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ খেলে। কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষ মারা যেতে পারে? 4 বছর, 2 বছর, 3 বছর নাকি 1 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 বছর। হঠাৎ ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? কিডনির, লিভারের, ব্রেনের নাকি ফুসফুসের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল? জাপানে, মেক্সিকোতে, রাশিয়াতে নাকি ভুটানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেক্সিকোতে। পরে প্রশ্ন, কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম নাকি পেস্তা বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেস্তা বাদাম। পরে প্রশ্ন, কোন খাবার খেলে মাংসপেশিতে কখনোই ব্যথা যন্ত্রণা হবে না? সবজি, দুধ, ডিম নাকি মাংস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম খেলে। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরের কি হয়ে থাকে? ঘুমের সমস্যা কাটে, ডায়াবেটিস হয়, ঘুম ভালো হয় নাকি হজম শক্তি বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি বাড়ে। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস দ্রুত কমে যায়? তুলসী পাতা, নিম পাতা, জাম পাতা নাকি লেবু পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। অতিরিক্ত আচার খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? গ্যাস্ট্রিক, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য নাকি এনিমিয়া?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যাস্ট্রিক। পরে প্রশ্ন, কিসের বীজ খেলে লিভারের যে কোনো রোগ ভালো হয়ে যায়? আপেলের বীজ, কুমড়োর বীজ, তেঁতুলের বীজ নাকি পেঁপের বীজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপের বীজ খেলে। বন্ধুরা, আপনার এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, কী খেলে প্রচুর টেনশনও রাতে ঘুম ভালো হয়? কাঁচা ছোলা, গরম দুধ, কাঁচা কলা নাকি রসুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম দুধ। কী খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? কমলা, সবুজ আপেল, খেজুর নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে। কোন পাতার রস মধু ও লবঙ্গ মিশিয়ে খেলে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বাড়তে থাকে? নিম পাতার রস, সজনে পাতার রস, শিমুল পাতার রস নাকি পেয়াতা পাতার রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতার রস।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।